দাবি আদায় না হওয়া পর্যন্ত বাসায় ফেরা যাবে না। কারা কারা প্রস্তুত আছেন হাত বাড়ান। লিল্লাহি তাকবীর। এই কোন মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। জনগণের শান্তির প্রতীক বিশ্ববুজুরের মাসুদ ভাইয়ের, বাংলাদেশের সুশৃঙ্খল জাতির মুসলমানের, হিন্দু ভাইয়ের, বাংলাদেশের নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর আওতাধীন এগারো নং আসন কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলার লাখ ও কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবর, কথা কোন ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইকে আমরা শুধু আধ্যাত্মিক রাহবর মনে করি না, রাজনৈতিক রাহবরও মনে করি, ঠিক কিনা? আধ্যাত্মিক লাইনে পীর সাহেব হুজুরের পিছনে দৌড়াই, আর রাজনৈতিক লাইনে অন্য কোনো লাইনে এরকম বিশ্বাস চরমোনাইরা করে না, কথা কোন ঠিক কিনা? উনি আমাদের আধ্যাত্মিক রাহবর এবং রাজনৈতিক রাহবর। পাঁচ দফা দাবি নিয়ে আমাদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে বলেছেন। জীবন দেব, রক্ত দিব, অর্থ দিব, রক্তের বন্যা বয়ে দিব, পাঁচ দফা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যারা বলেন চব্বিশের সনদ, জুলাই সনদ বাস্তবায়ন করার কোনো পরিস্থিতি বর্তমানে নেই, আমরা নির্বাচিত হলে বা যারা নির্বাচিত হবে তারা বাস্তবায়ন করবে, আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, চব্বিশের উপরে ভর করে কারা প্রকোষ্ঠ থেকে বের হয়েছেন কোন আইনের ভিত্তিতে? নেত্রীকে চিকিৎসা করে এনেছেন বিদেশ থেকে কোন আইনের ভিত্তিতে? আপনার নেতা লন্ডন বসে শত শত মামলার জামিন নেয় কোন আইনের ভিত্তিতে? বালুর টাক সরাইলেন কোন আইনের ভিত্তিতে? যে আইনের ভিত্তিতে অভ্যুত্থান হয়েছে সেই আইনের ভিত্তিতে চব্বিশের সনদকে বাস্তবায়ন করতে আইনি ভিত্তি দিতে হবে, ঠিক কিনা? নতুবা যারা যারা চব্বিশের আন্দোলনে ফসল ভোগ করে ক্ষমতায় যাওয়ার জন্য সবুজ দিন দেখছেন সামনে, তারাই চব্বিশ হলার গলায় রশি লাগাবেন, কথা ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমোনাই নয়, একাধিক ইসলামী দল, ষাটটি ইসলামী দল, জামাতে ইসলামী সহ আমাদের আমরণ সংগ্রাম চলবে। দাবি আদায় না করে আমাদের ঘরে ফিরে যাইলে চলবে না, পিঠের চামড়া বাঁচবে না, কথা ঠিক কিনা?
স্বৈরাচারদেরকে বলতে চাই, এক স্বৈরাচারকে সরাইতে গিয়ে দুই হাজার যুবক জীবন দিয়েছে, কথা ঠিক কিনা? আর কোন স্বৈরাচার এতগুলো ভাত দুধ কলা দেখানোর চেষ্টা করিবার না, কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ স্বৈরাচার মুক্ত করে এদেশের মানুষ যাদেরকে ক্ষমতায় বসাইতে চায় তারাই যাবে। বাংলাদেশের মিনি সংসদ বলা হয় ঢাবি নির্বাচন, কথা কোন ঠিক কিনা? ঢাবি নির্বাচন এটা বড় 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 নির্বাচন, বড় সংসদ হলো আমাদের সংসদ ভবন, আর মিনি সংসদ হলো ঢাবি নির্বাচন, কথা কোন ঠিক কিনা? এই নির্বাচনে বাংলাদেশের মানুষ মেসেজ দিয়েছে যে কোন স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচারের জায়গায় এই দেশে হবে না, প্রয়োজন অন্য যে কাউকে বসানো হবে, কিন্তু স্বৈরাচারেরটা এই দেশে হবে না, কথা ঠিক কিনা? যারা নির্বাচন নির্বাচন করে তসবি জপত, ঢাবির নির্বাচনের পরে একটু বাড়ি খেয়ে গেছে। এখন আর নির্বাচন নির্বাচন ও তেত্রিশ দানার তসবি এখন একটু কম জপতে শোনা যায়। লক্ষ্য করেছেন আপনারা? তারা বলতেছে পাঁচ দফা আদায় করবেন, মাঠে কেন আলোচনায় আসেন? এতদিন আলোচনা কোথায় ছিল? এতদিন আলোচনায় পাত্তা দেন নাই কেন? আমরা যে দেশের মানুষ মাঠ থেকে স্বৈরাচার উৎখাত করে এদেশের মানুষ মাঠ থেকেই দাবি আদায় করবে ইনশাআল্লাহ, কথা ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে জামাত ইসলামী সহ ষাটটি ইসলামী দল সহ আমাদের সমমনা অন্যান্য দলগুলো কর্মসূচি নিয়ে গত পরশু থেকে ময়দানে নেমেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত বাসায় ফেরা যাবে না। কারা কারা প্রস্তুত আছেন হাত বাড়ান। লিল্লাহি তাকবীর। এই কোন মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। জনগণের শান্তির প্রতীক, বিশ্ববুজুরের মাসুদ ভাইয়ের, বাংলাদেশের সুশৃঙ্খল জাতির, মুসলমানের, হিন্দু ভাইয়ের, বাংলাদেশের নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জিলে মকসদ পৌঁছার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।